ও যদি মনে করে আমাকে সেভেন্টি পার্সেন্ট দেওয়ার কথা যে একটা সেটে, ও হান্ড্রেড দেয়। ওর মধ্যে কোনো তাড়াহুড়া নাই, ও খুব গুছানো একটা মেয়ে। আমাদের অনেক নায়িকা কিন্তু এই গুণটা নাই, ঝটপট ঝটপট করে কতক্ষণ আমি বের হয়ে যাব। কিন্তু বুবলি চিন্তা করে কাজটা আমাকে সুন্দর করে আমাকে শেষ করে দিতে হবে, এবং ওকে আমি খাওয়াতে পারি না যে বুবলি একটা জুস খা, ও বলে দাদা আগে কাজটা শেষ করি। এই জায়গা থেকে আমি বলবো অবশ্যই বুবলি খুব ভালো।
অপু বিশ্বাসকে খাওয়াতে গিয়ে কোটি টাকা ব্যয় করেছেন, অপুকে ত্যাগ করার কারণ জানালেন গৌতম শাহ। শুধুমাত্র কর্মক্ষেত্রে নয়, বরং সব জায়গাতেই অপু বিশ্বাসের জন্য পিছিয়ে গেছেন গৌতম শাহ। হোক সেটা পরিচিত কিংবা অর্থনৈতিক দিক দিক থেকে একসাথে কাজ থেকে করলে তাদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবেই। কিন্তু অপু বিশ্বাসের পিছনে অতিরিক্ত ব্যয় অনেকটা বেশি ছিল গৌতম শাহর। ঠিক এমনই একটা অভিযোগের তালিকাতে পড়েছেন কুইন খ্যাত এই নায়িকা। তবে হঠাৎ করে এমন বাজে অন্তকে সমালোচনার তোলপাড় কারণ কি? অপুর সাথে তো অন্তিকে বশির ও এবং গৌতম শাহর কোনো সম্পর্ক নেই, তবুও কেন আছে অপুর?